আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। কতটুকু নির্লজ্জ, বেহায়া, লম্পট না হলে এই অবস্থা হয় না। এই বর্তমান বাংলাদেশ সরকারের শাসক গোষ্ঠীর, আমি শাসক গোষ্ঠীর কথা আমি বলছি। আপনারা দেখেছেন গত 10 মাস তাদের নয়নে মরণে স্বপনে প্রতিটি কথাই ওদের ছিল ভারত বিরোধী। ভারত তাদের সবকিছু কেড়ে নিয়ে গেছে। ভারতের আধিপত্যবাদ, ইসলাম ধর্মটাই ভারত বিরোধী বানিয়ে ফেলেছে ওরা। মৌলবী থেকে শুরু করে এই ইউনূস এবং তার চেলা চামুন্ডরা কথায় কথায় ভারত, এমনকি ভারতীয়দেরকে নির্লজ্জ ভাষায় মিথ্যা গরু গোমূত্র পান করা, কিন্তু তারা জানে না আমাদের নবীর আরবের সেই যুগে উটের মূত্র পান করা হতো। কাফেলা যখন যেত রাস্তায় পানি পাওয়া নাই, সেটার হিস্ট্রিতে আছে। তাই ওরা সবসময় ভারতকে নিয়ে যে কথা বলে, আবার দিনে হলে ভারতকে গালি দিয়ে, রাত্রে আবার ভারতের পায়ে ধরে। তার দেখেন কত বড় নির্লজ্জ বেহায়া না হলে এখন তারা দিল্লিতে চান্স পাচ্ছে না কোনো, ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় সরকার সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। কিছুদিন আগে বাংলাদেশে চাল রপ্তানি বন্ধ করে, এই জন্য চালের মূল্য প্রায় 100 টাকার মতো। তাই এই লম্পট বিশ্ব বেহায়া ইউনূস সরকার আজকে দিশাহারা, কিন্তু তাদের মোল্লা গোষ্ঠী এবং তারা সেগুলো তবুও ভারতকে গালি দিয়ে যাচ্ছে, কারণ ভারত ছাড়া এরা বাঁচতে পারবে না। আজ তো ভারত কিছুই বন্ধ করেনি। আমরা যারা একটু খবর রাখি, আজ যদি ভারত ভারতের আকাশ সীমা বন্ধ করে দেয়, আপনি লন্ডনে যেতে যদি এখন 8 ঘন্টা লাগে, তখন লাগবে 14 ঘন্টা। আপনি অন্য রিফুয়েলিং এর জন্য সমুদ্র পথ দিয়ে যেতে হবে, শ্রীলঙ্কায় থামতে হবে, অনেক গুণ বেড়ে যাবে। মালয়েশিয়া যেতে গেলে কোথাও যেতে পারবেন না। ভারত যদি আজকে তাদের বা অটো পার্টসের ব্যবসা বন্ধ করে দেয় বাংলাদেশে, তাদের চোখের সমস্ত দেশ বন্ধ হয়ে যাবে। ভারত যদি বিদ্যুৎ বন্ধ করে দেয়, ওরা চেয়েছে ভারত ছাড়া রাস্তা নাই। এইটা ওরা ভালো করেই জানে, কিন্তু সস্তা পাবলিক সেন্টিমেন্ট পাওয়ার জন্য ওরা লেকচার দিয়েছে। কিন্তু টু the end দেখেন, আজকে এই খবরটা দেখেন আপনি, ভারতের নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার, নতুন হাই কমিশনার, জননেত্রী শেখ হাসিনার হাই কমিশনারকে বদলিয়ে নতুন হাই কমিশনার দেওয়া হয়েছে। উনি উনার পরিচয়, ভারতীয় প্রেসিডেন্টকে উনার পরিচয়পত্র দেওয়ার একদিনের মধ্যে উনি কলকাতা চলে আসলেন মমতা ব্যানার্জির সাথে দেখা করতে, দিদি আমাদেরকে বাঁচান।
দেখেন, এইটা কিন্তু বাংলাদেশের পত্রিকায় তেমন ভাবে লিড নিউজ ছিল না। দেখেন প্রথম আলো কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনারের বৈঠক। কোনো হাই কমিশনার কাজ হলো পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে হাই কমিশনার দেখা যায় না। কিন্তু কেন? কারণ ওনারা মমতা দিয়ে এখন চাচ্ছে ভারতের বরফ গলাতে, এবং মমতার সাথে সেই ইতর অসভ্য মোল্লাগুলাকে বুঝাতে চাই বা আসিফ নজরুল, যে শেখ হাসিনা একবার শাড়ি পাঠিয়েছিলেন মমতাকে, ইলিশ মাছ কিছু পাঠিয়ে, কি সমালোচনা, এখন কোথায় গেল এরা? এখন শাড়ি, মিষ্টি, বই, বস্তাভর্তি উপঢৌকন মমতাকে দেওয়া হয়েছে। আসুন আমরা এই নিউজটাতে কি বলে প্রথম আলোর। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা, মমতা ব্যানার্জি বসে আছেন এবং বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ সহ আরো দুইজন। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ মোহাম্মদুল্লাহ। সোমবার পশ্চিমবঙ্গের সচিবালয়ের নবান্নে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে প্রায় 50 মিনিট ধরে তারা বৈঠক করেন। এ সময় কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনের ভারপ্রাপ্ত ডেপুটি হাই কমিশনার সিকান্দার মোহাম্মদ আশরাফ রহমান ও পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্ত উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বাংলাদেশ উপ হাই কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারতের কোনো মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলাদেশে নবনিযুক্ত হাই কমিশনার প্রথম সৌজন্য সাক্ষাৎ এটি। উনি ভারতে হাই কমিশনার ভারতে যাওয়ার পর ভারতের সরকারি এইটাই প্রথম মিটিং, কারণ ওনারা চাচ্ছে মমতা দি দিয়ে ওনারা মোদিকে কোনো কিছু করা যায় কিনা। নাম প্রকাশ না করার শর্তে বৈঠকে প্রধান আলোচ্য বিষয় নিয়ে অবহিত এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, আমরা ভাবতেই পারি না এতটা আন্তরিক। আচ্ছা, আমি এই আপনারা খবরটা দেখে নিয়েন, আমি কিছু কিছু ভিডিও যাতে লম্বা না হয় এই জন্যই আমি ওনারা বলেন দুই দেশ যেহেতু নারীর সম্পর্ক তাই আদান প্রদান থেমে থাকবে না। বুঝেন কি জন্য গেছে ওরা। এখন সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো মুখ্যমন্ত্রী কি বললেন, এত তৈল্যবাজি, দিনে গালি রাত্রে পায়ে ধরা, রাষ্ট্রীয়ভাবে হাই কমিশনারকে এই বিশ্ববাটপার ইউনূস পাঠিয়েছে। মুখ্যমন্ত্রী কি বলেন?
সমস্ত কিছু উনি শুনে বললেন, মুখ্যমন্ত্রী বললেন, দেখা যাক আগামী দিনে কি হয়। আশা রাখি বাংলাদেশে যে নতুন সরকার আসবে, সম্পর্কের নতুন মাত্রা যোগ হবে। কি এটাই ডিপ্লোম্যাটিক ভাষায়, বাপুরা, আমার দ্বারা কিছু করা সম্ভব না, তোমাদের আমরা যা বলেছি যে একটা ইলেকশন দাও, নতুন সরকার আসবে, তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু নর্মাল হবে। এই হলো অবস্থা। এখন দেখেন, এই বাটপাররা প্রতিটা মুহূর্তেই এরা হিন্দুর বিরুদ্ধে, ভারত বিরোধী। আসলে এরা পাকিস্তানের সেই পাকিস্তানের অবৈধ সন্তান। এগুলো যতগুলো মোল্লা আছে এই বা বর্তমান উপদেষ্টা পরিষদ, এগুলো সবই রাজাকারের বংশধর। তাই ওরা দিনের আলোতে ভারতের বিরুদ্ধে বলে, রাত্রে পা ধরে। তার জ্বলন্ত প্রমাণ এই ছবি এবং এই নিউজগুলা। এই হলো এদের অবস্থা। তাই আসুন, হটাও ইউনূস, বাঁচাও দেশ। এদের কাছ থেকে আমাদের এই সোনার বাংলাটা রক্ষা করতে হবে। এবং আমি তীব্র নিন্দা জানাই বীর মুক্তিযোদ্ধা, প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার, ওনাকে যেভাবে অপদস্থ করা হয়েছে, প্রতিটা জিনিসের বিচার হবে, কেউ রেহাই পাবে না। এরাই আমাদেরকে রাস্তা শিখিয়ে দিয়েছে। কি কঠোর বিচার হবে সেটা অবশ্যই সময় বলে দেবে। আপনারা অনুগ্রহ করে যারা যারা ইনভলভ আছে সবের ফটো উঠায় রাখবেন, যাতে অন্যায় কোনো নিরীহ মানুষ শাস্তি না পায়। আজকের জন্য এটুকু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।